আপনাদের এই এলাকায় ছেলে মেয়েরা প্রেম করে না? যেই ছেলে যে মেয়ের সাথে প্রেম করে দেখবেন ওই ছেলেটা তার প্রেমিকার নাম হাতের মধ্যে ট্যাটু করে, বেলেট দিয়ে কেটে নাম লেখে, আর কথা কয় না, লেখে না লেখে, বুকের মধ্যে লেখে। বাহিরে লিখলে মানুষের টের পাবে, এর জন্য পুরো নাম লেখে না, দুই নামের শুরু অক্ষর ফর এক্সাম্পল লেখে S+M, লেখে না, মানে নামের পাশে নাম রেখে সে স্বাচ্ছন্দ্য বোধ করে। আল্লাহ পাক বোঝাতে চান, নবী গো আপনাকে আমি আল্লাহ এতটা ভালোবাসি, আপনার শান মান অনেক উপরে উঠাবো কিভাবে জানেন ও নবী? আল্লাহ যেন বোঝান, নামের পাশে নাম রাখা যদি ভালোবাসার বহির্প্রকাশ হয়, আমি আল্লাহ এটাও বাদ দেব কেন? ও নবী, ও রফানা লাকা যিকরাক আই ইদা যুকিরিতু যুকিরিতা মাই। নবী, সাতবক জমিন আসমানের কুল কায়নাতের যেখানে যেখানে আমি আল্লাহর নাম থাকবে সেখানে সেখানে আপনি মুহাম্মদের নাম উচ্চারিত হবে। কত জায়গায় আছে, লম্বা ইতিহাস, আমার সময় কম যে কারণে বলতে পারছি না, সংক্ষেপে বলছি। হযরত আদম আলাইহিস সালাম একদিন আল্লাহকে বলছেন, আল্লাহ আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, 200 বছর ধইরা তো কাঁদলাম, মাফ করেন, মাফ করলেন, করলেন তো না, আল্লাহ আমি আদম আজকে নতুন করে চাচ্ছি, আসআলুকা বিহাক্কি মুহাম্মদ, আল্লাহ আমাকে মুহাম্মদের ওসিলায় মাফ করে দেন। আল্লাহ জিজ্ঞেস করেন, ইয়া আদম ওয়া কাইফা আরাফতা মুহাম্মাদা, কিরে আদম তুমি মুহাম্মদকে চিনো কেমনে? ওয়ালাম আখলুকু, আমি আজ পর্যন্ত মুহাম্মদকে তো সৃষ্টি করি নাই। হযরত আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ লাম্মা খালাকতানি বিয়াদিকা, যখন সম্মানের সাথে আমাকে রুহের জগতে আপনি বানালেন, ওয়া নাফাখতা ফিয়্যা মির রূহিকা, সম্মানের রূহটা যখন ভেতরে ফুঁকে দিলেন, আমি তো তখন বডি স্ট্রাকচারের ভেতরে রূহটা পাওয়ার পর ধরতে শিখলাম, বলতে শিখলাম, দেখতে শিখলাম। ফারাআইতু কাওয়ামিয়াল আরশ মাকতুবুন আলাইহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রুহের জগতে আরশের খুঁটির দিকে যখন তাকাইলাম, তাকায়া দেখি প্রতিটা খুঁটির এক পাশে আপনার নাম, আর এক পাশে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। যেই নবীকে আল্লাহ এতটা মহব্বত করেন, ওই নবীকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। তবে মহব্বতের নমুনা হলো মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে আমার সুন্নাত মানবে সেই আমাকে মহব্বত করবে। আজকে থেকে ব্যক্তিগত জীবনে নবীর সুন্নাহ মানবো, পারিবারিক জীবনে নবীর সুন্নাহ মানবো, রাষ্ট্রীয় জীবনে নবীর সুন্নাহ বাস্তবায়নের রাজনীতি করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের
কার্ল মার্কসের পূজারী ছিলে, আব্রাহাম লিঙ্কন আর মাও সেতুংদের পূজারী ছিলে।
যখন তুমি কিয়ামতের নবীর দিকে দৌড়াইবা, ফিরিস্তারা ধরবে আর জুতা দিয়ে পিটাবে। এত সোজা নয় কিয়ামতের ময়দানে পাওয়া। ওই নবীকে তো আপনি আমি সম্মান দিতে জানলাম না। শোনো উম্মতে মুহাম্মদি, কুল কায়নাত যদি ওই নবীকে সম্মান না দেয়, নবীজির কিচ্ছু আসে যাবে না। কারণ আপনার আমার নবীকে সম্মান করতেন স্বয়ং আল্লাহ।
আসতে কইলেন সুবহানাল্লাহ। প্রমাণ দেখতে চান তো কোরআনে কারীম খোলেন, দেখবেন পুরা কোরআন শরীফে সব নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন। যত বড় নবী আসছেন না কেন সবাইকে নাম ধরে ধরে ডেকেছেন। একটা বারের জন্য আল্লাহ পাক আপনার আমার নবীকে নাম ধরে ডাকেননি। যে অথচ আল্লাহ আদমকে বলছেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, ইয়া নূহ ইহবিত বিসালামিন মিন্না বারাকাতিন আলাইক, ইয়া ইব্রাহিম কদ সাদ্দাকতা রুয়া, ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া, ইয়া যাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, ইয়া দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদি ফাহকুম বাইনান নাসি বিল হাক্কি ওয়া লা তাত্তাবি'িল হাওয়া ওয়া মা তিলকা বিয়ামিনিকা ইয়া মূসা, ইয়া ঈসা ইন্নী মুতাওয়াফিকা ওয়া রাফিউকা ইলাইয়া। সব নবীদের আল্লাহ নাম ধরে ধরে ডেকেছেন, ইয়া আদম, ইয়া নূহ, ইয়া ইব্রাহিম, ইয়া ঈসা, ইয়া মূসা। কিন্তু একটা বারের জন্য আল্লাহ পাক তার নবী মুহাম্মদকে ইয়া মুহাম্মদ বলে ডাকেননি। হ্যাঁ, ডাকার যখন দরকার হয়েছে অত্যন্ত সম্মানের সাথে, মহব্বতের সাথে, আদর আর ভালোবাসার চূড়ান্ত ধাপ ব্যবহার করে আল্লাহ পাক কত সুন্দরভাবে ডেকেছেন, ইয়া আইয়ুহান নবী হাসবুকাল্লাহ, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কালিলা, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। কত চমৎকার ভাবে আল্লাহ তার নবীকে নাম ধরে না ডেকে উপাধি ধরে ধরে ডেকেছেন। আরে পুরা কোরআন শরীফে একটা জায়গায় দেখাতে পারবেন না যেখানে শুধুমাত্র মুহাম্মদ শব্দ আল্লাহ ব্যবহার করেছেন। যেমন পৃথিবীতে যে কয়েক জায়গায় আল্লাহ ব্যবহার করেছেন সেখানেও আল্লাহ পাক সম্মান দিতে কমতি করেননি। দেখবেন পৃথিবীতে কোনো সম্মানিত ব্যক্তির নাম যদি আমরা উচ্চারণ করতে চাই, নাম শুধু ধরি না, নামের সাথে তার উপাধিটা ব্যবহার করি। যেমন আমরা বলি শাইখুল ইসলাম শাহ আল্লামা আহমদ শফি, কায়েদে মিল্লাত আল্লামা জুনায়েদ বাবু নগরী, তরজুমানে আহলে সুন্নাহ আল্লামা নুরুল ইসলাম অলিপুরি। আমরা এভাবে করে উপাধি ছাড়া নামটা ব্যবহার করি না। শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, এভাবে উপাধি ধরে তারপর নাম ব্যবহার করি। পুরা কোরআন শরীফে আল্লাহ পাক যে কয়েকটা জায়গায় মুহাম্মদ শব্দ উচ্চারণ করেছেন প্রতিটা জায়গায় আল্লাহ পাক উপাধি ছাড়া ব্যবহার করেননি। যখনই মুহাম্মদ উচ্চারণ হয়েছে সাথে সাথে রসুল বলেছেন খাতামুন নবিয়্যিন। যেমন আল্লাহ বলছেন ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল কদ খালাত মিন ক্বাবলিহি রুসুল, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নবিয়্যিন। হায় আফসোস উম্মতে মুহাম্মাদি, যেই নবীকে সম্মান আল্লাহ নিজে দেন ওই নবীর দাড়িটা কাইটা সেলুনে ফালায়া মানুষের পায়ের তলায় জুতা দিয়া পাড়ায়া তুমি নবীকে কতটা অপমান করো।
যেই নবী একটা পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা আপনার আমার সামনে তুলে ধরলেন, রাষ্ট্রীয়ভাবে সেই নবীর ইসলামতন্ত্রটা বাদ দিয়া আপনি নবীকে বুঝান, নবী আপনার তন্ত্র আমাদের শান্তি এনে দিতে পারে না। লেনিন, কার্ল মার্কস, মাও সেতুং, আব্রাহাম লিঙ্কনদের তন্ত্রমন্ত্র আমাদের শান্তি এনে দিতে পারে। তুমি নবীকে কতভাবে অপমান করছো। আজকের সময়ে গত স্বৈরাচার সরকারের আমলে রাশেদ খান মেনন নামক এক কুলাঙ্গার বলেছিল, ইসলামতন্ত্র, মোল্লাতন্ত্র, বোরকা, হিজাব, নিকাব, আরে এগুলো তো আরবের কালচার, ওটা আর বাংলাদেশে চলবে না। কেন? তাই বাংলাদেশ একটা স্বাধীন ভূখণ্ড, এই ভূখণ্ডে আরবের কালচার চলতে পারে না। তা আমি তখনও বলেছি, আজও বলছি, যদি বাংলাদেশ স্বাধীন ভূখণ্ড হওয়ার কারণে বিদেশি কালচার হিসেবে ইসলামতন্ত্র যদি বাংলাদেশে চলতে না পারে, তাহলে রবি ঠাকুরের গানের কপালে জাতীয় সঙ্গীত হিসেবে গাওয়ার আগে রাশেদ খান মেননদের জুতা দিয়া 13 বার পিটানো দরকার ছিল। তুই জাতীয় সঙ্গীতের ব্যাপারে ভারতের গান তুই ব্যবহার করতে পারলি, অখণ্ড ভারতে বিশ্বাসী রবীন্দ্রনাথের গান তোর বাংলাদেশের জাতীয় সঙ্গীত হতে পারে, তখন তোমার বিদেশি প্রশ্ন আসে না। এমনকি রাশেদ খান মেনন নিজে যেই রাজনীতি করে সমাজতান্ত্রিক রাজনীতি, ওই রাজনীতির বাড়িও রাশিয়ায়, ওটা বাংলাদেশের কোনো রাজনীতি নয়। যদি আমার বাংলাদেশের সংবিধানে গণতন্ত্র, সমাজতন্ত্র, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষ মতবাদের মতো প্রত্যেকটা কুফরি তন্ত্র যেগুলো প্রত্যেকটা বিদেশিদের তৈরি করা, ওই তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, ইউরোপ আমেরিকার তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, চীন জাপান রাশিয়ার তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, গরুর মুখ খাওয়া ইন্ডিয়ার দাদাদের তন্ত্র যদি বাংলাদেশে চলতে পারে, ইসলাম তন্ত্র নিয়ে যেই কুলাঙ্গার কথা বলবে ওর জীবন্ত দাফন করে দেওয়া দরকার। আমার নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, সে আমার বাপ হতে পারে, মা হতে পারে, সন্তান হতে পারে। হে জাতি উম্মতে মুহাম্মাদি, সুস্পষ্ট বক্তব্য হলো, আমি জানি হয়তো আমার এই সিদ্ধান্তের পরে, এই বক্তব্যের পরে হয়তো আমি রাষ্ট্রদ্রোহী মামলাও খেতে পারি, দিলে দিবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। সুস্পষ্ট বক্তব্য হলো, নবীর বিরুদ্ধে কোনো কুলাঙ্গার যদি কথা বলে, ও যদি থানার ওসিও হয়, ওরা যেখানে পাবেন সেখানে জীবন্ত পুঁতে ফেলবেন। নবীর বিরুদ্ধে কোন কুলাঙ্গার যদি কথা বলে, সে যত বড় লোক না হোক না কেন, তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না। গত 53টা বৎসর বয়সে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে 53টা বৎসর পর্যন্ত আমরা সরকারদের কাছে আবেদন করেছি, নবীর ইজ্জতের হেফাজতের আইন করেন, আইন করেন, আইন করেন। আজ পর্যন্ত আমাদের কথা কেউ কানে নিল না। অথচ ওই সরকারের লোকজন যারা একের পর একটা সরকার পরিবর্তন হয়ে শুধু এসেছে আমাদের সামনে নেতা হয়ে, আজ পর্যন্ত একজন নেতা নবীর ইজ্জতের হেফাজতের পক্ষে বাংলাদেশের সংসদ অধিবেশনে দাঁড়িয়ে নবীর ইজ্জতের হেফাজতের আইন করার কথা বলতে পারে নাই, অথচ তারা আবার দেখবেন সামনে আসবে আপনার কাছে ভোট ভিক্ষা চাইতে, অথচ এরাও নবীর ইজ্জতের হেফাজতের আইন করতে পারেনি, অথচ তারা আমার বাংলাদেশে মদের আইন বৈধতার আইন দিয়েছে, পতিতালয় বৈধ করার আইন আমার বাংলাদেশের সংবিধানে আছে, সুদের আইন বৈধ করার আইন আমার বাংলাদেশে আছে, নবীর ইজ্জতের হেফাজতের পক্ষের আইন নাই। সুস্পষ্ট বক্তব্য, নবীর ইজ্জতের হেফাজতের আইন যাই নেতারা করতে পারলো না, ওরা যদি এলাকায় এসে নবীর দোহাই দেয় জুতা দিয়ে পিটাবে। তুই নবীর ইজ্জতের হেফাজতের আইন পাশ করতে পারলি না। 53টা বৎসর বয়সে একটার পর একটা সরকার এসেছিল, আজ পর্যন্ত কেউ নবীর ইজ্জতের হেফাজতের আইন করতে পারে নাই। সুস্পষ্ট বক্তব্য, সব শালারা বাটপার। এর বাইরে আমাদের আর কোনো বক্তব্য থাকতে পারে না। তবে আল্লাহ পাক আমাদের বাংলাদেশের সংবিধানে কি লেখা হচ্ছে? প্রত্যেকটা নাগরিকের জানের নিরাপত্তা দাও, মালের নিরাপত্তা দাও, ইজ্জতের নিরাপত্তা দাও। আমার মতো ক্ষুদ্র মানুষের ইজ্জতের হেফাজতের আইন বাংলাদেশে সংবিধানে আছে। রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, দিনমজুর, কুলি সবার ব্যাপারে বাংলাদেশের সংবিধানে আইন আছে, ইজ্জত হেফাজতের আইন। যদি তাই থাকে তাহলে আমরাও এ কথা দাবি করতে পারি, আরে আমার মতো ছোট্ট ক্ষুদ্র রিজওয়ান রফিকী কেন বাংলাদেশের 18 কোটি মানুষের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি, পৃথিবীর 800 কোটি মানুষের চাইতে নবীর ইজ্জতের দাম বেশি। আমাদের ছোট্ট ক্ষুদ্র নাগরিকের পক্ষে যদি ইজ্জত হেফাজতের আইন থাকতে পারে, পুরো পৃথিবীর সমস্ত মখলুক থেকে সর্বশ্রেষ্ঠ মর্যাদার অধিকারী নবীর ইজ্জত হেফাজতের আইন থাকতে হবে। যদি আইন না করে লাগবে না ওদের আইন, ওরা ওদের সংবিধান ধুয়ে পানি পান করুক। আমি জানি এই বক্তব্যগুলো দেওয়ার পর আমি রাষ্ট্রদ্রোহী মামলা খেতে পারি, তবে সুস্পষ্ট বক্তব্য হলো, যেই সংবিধানে নবীর ইজ্জত হেফাজতের আইন থাকে না, আমি রিজওয়ান ওই সংবিধান মানি না। যেই সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের আইন থাকতে পারে না, অথচ সুদের আইন বৈধ, ঘুষের পতিতালয়ের আইন বৈধ, মদের আইন বৈধ, এটা বাংলাদেশের কোনো মুসলমানের সংবিধান হতে পারে না। সুতরাং ওরা তো ওদের সংবিধানে নবীর ইজ্জতের হেফাজতের আইন করবে না, না করে না করুক, আমার নবীর ইজ্জতের হেফাজতের আইন আমরা নিজেরা বানায় নেব। পৃথিবীর কোন প্রান্তে কোন কুলাঙ্গার যদি নবীর ইজ্জতের উপরে কটূক্তি করে, ওরা যেখানে পাওয়া যাবে ওখানে জীবন্ত পুঁতে ফেলবে। প্রস্তুত থাকবেন ইনশাআল্লাহ। তবে আল্লাহ বলছেন, ও নবী, আরে কিসের টেনশন করেন, এই পুরা বিশ্বব্যাপী যদি ইজ্জত হেফাজতের আইন না করে কিচ্ছু হবে না। কারণ নবী আপনি জানেন, ও রফানা লাকা যিকরা ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন ইন্না শানি আকা হুয়াল আবতার। আল্লাহ বোঝাচ্ছেন, নবী গো, আমি আল্লাহ পাক আপনার ইজ্জতের হেফাজত আমি নিজে করব। কেমন জানি আল্লাহ বোঝাচ্ছেন, নবী ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন।
কোরআন নাজিল করেছে আমি আল্লাহ, এটার হেফাজতের জিম্মাদারও তো আমি আল্লাহ, কারণ কোরআন তো আমার কালামুল্লাহ। ও নবী, কালামুল্লাহ কোরআনের হেফাজত যেমন আমি নিজে করব, হাবিবুল্লাহ মুহাম্মদের ইজ্জত আমি আল্লাহ নিজে হেফাজত করব। শুধু কি তাই? আল্লাহ বলেন, নবী ওয়ারাফানা লাকা যিকরাক, আপনার শান, আপনার মান, আপনার ইজ্জত নবী আমি আল্লাহ নিজে অনেক অনেক উপরে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন না। তো জিবরিল আমিন আসছেন, নবী ওয়া কাইফা রুফিয়াত, আপনি জানেন কিভাবে আল্লাহ আপনার মর্যাদা উপরে তুলবেন? জিবরাইল বলছেন, নবী বলছেন, না জিবরাইল আমি তো জানি না। সাথে সাথে আল্লাহ পাক একটা ওহী নাজিল করলেন। এটা বোঝার জন্য ছোট্ট করে বলেন তো, আপনাদের এই এলাকায় ছেলে মেয়েরা প্রেম করে।